গরুর সাথে দ্বিগুণ লাভ, যদি কষ্ট করা যায় কি গরু মশে মহিষের যে গরু থেকে খাদ্য কম লাগে, অর্থাৎ যদি কামাই করা যায়, গরু দিয়ে কামাই করা যায় না। কামাই দিয়েও আপনার মহিষে অনেক টাকা লাভে বেচা যায়, প্রচুর টাকা লাভে বেচা যায়। আর গরু আপনার যাই খাওয়ান ওই খাদ্যের দাম উঠছে না, এই লেগে আমরা মোষ পালি। আমি দীর্ঘ ধরেন আপনি পঁচিশ পঁচাত্তর সালের থেকে আমি আজ বর্তমান পঁচিশ সাল মনে হয় দুই হাজার পঁচিশ সাল আমি মোষ গাড়ি চালাতেছি। এ যাবত আমি আল্লাহ দিলে দুটি বাচ্চা লেখাপড়া করছি, বাপ মা মারা গেছে, তাদের ভরণ পোষণ করাইছিলাম, তারা চলে গেছে। এখন আমি দুটি তিনটি সাল পাল মানুষ করেছি, একটা মাস্টার ডিগ্রি পাস করাইছি, তাকে কর্ম দিতে পারিনি এখনো। আর একটা সাল মেট্রিক পাস করিয়ে বর্তমান গার্মেন্টসে আছে। আমি মেলা কিছুই করেছি, বিঘি দুই জমি করছি। বর্তমান যে মজুরা আছে, মজুরা পাঁচ লাখের উপরে দাম, মহিষ দিয়ে সব কিছু করছি আমি।
এই যে কষ্ট করে আপনি আহ, কর্মের তৃপ্তি, আপনি আপনার তৃপ্তিটা কর্ম।
তাদের তৃপ্তি ভালোই, তৃপ্তিটা ভালো। আমার তৃপ্তি না থাকলে তাহলে আমি পঁচাত্তর সালে যে না দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি মহিষ গাড়ি চালাতেছি। তার তৃপ্তিটা ভালো। মহিষ দিলে হলে আরো আমাদের গাড়ি বলবি মজা কয়, খাওয়াতে মজা কয়। এই দেখেন না, নেওয়া নাই দেওয়া নাই, আমরা মহিষ নিয়ে মাঠে ঘুরতেছি। মহিষ সিজনে ধরেন এক সিজনে আশি নব্বই এক লাখ টাকার মধ্যে ইনকাম হয়, তিনটে সিজন মারি আমরা তিন লাখ টাকার মতন ইনকাম করা যায় মহিষ গাড়ি খাটালি।
সিজনে কেমন?
আচ্ছা, মহিষটা কেমন ভালোবাসে?
মহিষের চরম ভালোবাসি। এই যে এখন নিয়ে যাবো, আবার গা ধোয়াবো, গা ধোয়া টোয়া দিয়ে ঘরে দেবো, গুয়া গোলক দেবো, মুসুরি দেবো, দিয়ে গোয়ারে খাবার দেবো। পাকা ঘর করেছি, গোয়ালি খাবার দিয়ে একবারে সম্পূর্ণ যত্ন করে দিয়ে তারপর বেরিয়ে আসবো।
আপনাদের এলাকায় এত মহিষ পালন করে কেন
এই লাভজনতা বেশি
বলেন? আমাদের এলাকায়
আমাদের মহিষের লাভজনতা বেশি, এই লাগে সবাই চেষ্টা করে যে মহিষ কিনবো। কিন্তু কারণ মহিষে প্রচুর টাকা কিনতে লাগে, সর্বনিম্ন তিন লাখের নিচে মহিষ হয় না, যত ছোটই কিনুক। তিন লাখ কিনলে হলে পাঁচ এক বছরকে দুই বছর পারলে হলে পাঁচ লাখ ছয় লাখ টাকা বেচা যায়।
তাহলে তাকে আদর যত্ন খুব আপনার
এদের নিজের জীবনে কাজে আমার নাই, বেলা ডুবার কাছে গেছে তাও না, বেসাতে খাওয়াতেছি। এই বেসা নিয়ে যাবো, নদী নিয়ে যাবো, নদীর পানি ধাবাবো, কষলাবো, কষলা ফ্রেশ করে মানুষের যেরকম চকচকে ওরকম চকচকে বানাবো, কে চকচকে বানা গিয়ে ঘরে খাবার দিয়ে গোলক লাগা দেবো, মুসুরি দেবো, দিয়ে যত্ন করে থুই গা বাড়াবো। তা
কি কারণে এই যেহেতু যেহেতু এদের
হ্যাঁ, আমাদের সব সম্পূর্ণ খরচ চলে, কিন্তু কামাই রোজে আমার ভরণ পোষণ চলে, তাদের মধ্যে আমরা অযত্ন রাখা যাবে না তো। হ্যাঁ, মোষের লাভের জন্য সবাই এটা চেষ্টা করতেছে যে এক জোড়া মহিষ তিন লাখ টাকা গোছালি হলে আরেক জোড়া কিনবো। মেলা মানুষ এরকম টামটুম করতেছে, মানে আমাদের দেখা দেখি তারপরে একটা মহিষ কেনার কত পুঁজি লাগবে, কিন্তু সর্বনিম্ন তিন লাখ লাগবে। তিন লাখ কিনলে এক বছর পারলে পাঁচ লাখ বেচা যাবে।
কত জোড়া মহিষ?
আছে আপনার এলাকায়?
আমার এলাকা প্রায় পনেরো ষোলো জন মহিষ আছে আমার এই গ্রামেই।
কোন কোন জায়গা?
আমরা সিজনে যাই ধরেন জ্যৈষ্ঠ মাসে যাই এলাকা মোট যাই, বালুঘাটা যাই, বাদাল যাই, অবিরামপুর গেছিলাম, লাস্টে কচু গাড়ি গেছিলাম, কচু গাড়ি বয়ার গ্রামের সাইডে বয়াটা। বর্তমানে আমরা আবার পাটের সিজনে নামিয়েছি। আমার নাম আজিম চৌধুরী, এলাকার নাম সাইপাই, থানা চাটমোহর, পোস্ট অফিস ফলজানা।
এলাকার নাম?